হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন AppsMasterbhi, আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা Touch n Go app চালান তারা কিভাবে বাংলাদেশের প্রিয়জনের নাম্বারে বাংলাদেশের যে কোনো সিমে Grameenphone, Banglalink, Airtel, Robi সব সিমে আপনারা কিভাবে টাকা রিচার্জ করবেন তা এই ভিডিওতে আপনাদের দেখাবো। তাহলে চলুন আপনাদের দেখা। কাম গাইস, আপনারা যারা মালয়েশিয়া আছেন, যারা Touch n Go app চালান, অ্যাকাউন্ট ই-ওয়ালেট চালান, তারা কিভাবে আপনারা প্রিয়জনের কাছে রিচার্জ করবেন সেজন্য আপনাকে Touch n Go অ্যাপসের ভিতরে প্রবেশ করতে হবে। আমি প্রবেশ করতেছি। আমি প্রবেশ করার পরে এখন দেখুন লেখা আছে ইন্টারন্যাশনাল, এখানে লেখা আছে ইন্টারন্যাশনাল, এখানে আপনাকে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর প্রথমত আপনি কোন দেশে টাকা পাঠাইবেন, আমি যেহেতু বাংলাদেশে পাঠাই, আমি বাংলাদেশে সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে নিচে এখানে আপনার নাম্বারটা লিখতে হবে। আপনি যেই বাংলাদেশের নাম্বারে রিচার্জ করবেন, টপ আপ করবেন, সেই নাম্বারটা এখানে আপনি লিখে দিতে হবে। আমি এখানে লিখে দিতেছি। আপনাকে লিখে দেওয়া শেষ হয়ে গেলে আপনাকে এখানে নিচে আর একটা অপশন আছে, দেখুন একটি অপারেটর নির্বাচন করুন। আপনি কোন সিমে টাকা পাঠাইতে চাচ্ছেন। আমি teletalk এর সিমে পাঠাইতে চাচ্ছি, আমি teletalk দিয়ে দিলাম। তারপরে এখানে টপ আপ আপনি 5 টাকা 30 পয়সা 100 রিঙ্গিত 100 টাকা, তারপর 10 টাকায় এখানে সবগুলো অপশন আছে, কয়েকটা অপশন আছে, আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আপনি চাইলে ইন্টারনেটও পাঠাইতে পারেন, ডাটা লেখা ওই জায়গায় ক্লিক করতে হবে। আমি 100 টাকা পাঠাইতেছি, 100 টাকা সিলেক্ট করে দিলাম। 100 টাকা সিলেক্ট করার পরে আপনাকে নিচে লেখা আছে দেখুন নিশ্চিত করুন, এখানে নিশ্চিত করুন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। আমি এখানে নিশ্চিত করুন এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে এখানে আপনার যদি সব ঠিকঠাক থাকে তাহলে আপনাকে এখানে লেখা আছে পে, পেতে ক্লিক করে দিলে আপনাকে আপনার পাসওয়ার্ডটা বা ফিঙ্গার লক দিয়ে দিবেন। তারপরে আপনাকে ডান। এখন দেখুন আপনার টাকাটা অলরেডি চলে গেছে। এখন আপনাকে ডানে ক্লিক করে দিতে হবে। আমি এখানে ডানে ক্লিক করে দিব। ডানে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। একটু ওয়েট করুন। এরকম একটা ইন্টারফেস চলে আসার পরে দেখুন লেখা আছে হোম স্ক্রিনে ফিরুন, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। তাইলে আপনাকে আমি এখানে ক্লিক করে দিলাম। দেখুন এখন টাকাটা চলে গেছে। এভাবে আপনারা খুব সহজে আপনারা বাংলাদেশের প্রিয়জনের নাম্বারে, যে কোনো নাম্বারে আপনারা রিচার্জ করে দিতে পারেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you for watching the video. Thank you. দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।